হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? সবার তো খাওয়া হয়ে গেছে, আবারও চলে এলাম নতুন রেসিপি নিয়ে। আজ রাতের খাবার চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। রাত অনেক হয়ে গেছে, তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার খাবো। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। এই দেখো পরোটা হয়েছে গরম গরম, আমাদের পরোটা হলে গরম গরমই হয়। আর এখানে আছে মুগের ডাল। দেখো মুগের ডাল দেখেছো? আর এই জলটা তুলে নিলাম। আর এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে মাছ ভাজা। তো কত কিছু রেসিপি দেখেছো, আর অনেক কিছু রেসিপি হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের থালাটা সাজিয়ে দিই চলো। তো আজকের আমাদের ডিনারের খাবার হচ্ছে এই। আজকে ডিনারের খাবার এই। যদি সাজানোটা তোমাদের পছন্দ হয় তো কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবে। আর আজকের এই খাবার দাবার, চলো খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত হয়ে গেছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে সবাই, যদি ইউটিউব চ্যানেলে যারা দেখবে। আর যদি ফেসবুক চ্যানেলে দেখবে তো ফলো করে দেবে। আজকের এই মেনু। নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমার পেজটিকে ফলো করবে। চলো টাটা, গুড নাইট।